কিছু করবে না, প্রেম করবে না? আচ্ছা ঠিক আছে। ঠিক এমন সময় ডেকে বলছে, ও হে গোপী কিসে লাগি গহন বন এলে,
লাগে গহন বনে
এ ঘোর রজনী আপন পতি ত্যায্য করে কেন বা এলে কও হে গোপী।
লাগে গহন বনে
যাহো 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 গোপী, যাহো নিজ ঘরে গোপী,
লাগে গহন বনে
এই নিশীতে আমার সনে নয়ক ব্যবহার, হে গোপী নয়, হে গোপী নয়।
লাগে গহন বনে
নিজ পতি থাকতে যে বা পরপতি ভজে গোপী।
লাগে গহন বনে।
ও গোপী লক্ষ্মী সম হলেও নারী নরকে পড়ি মজে।
হে গোপী নরকে পড়ি বাজে, হে গোপী নরকে পড়ি বাজে, গোপী
কিসে
লাগে গহন বনে।
গোপীগণ কি করলে মনের অনুরাগে ওই ছনা বচন কহল জব কানন টোটাল সমহ মনমত করণী অবনীত আননে নখে নিখো ধরণী। বাম পাতে বৃদ্ধ অঙ্গুল দিয়ে মাটি খনন করছে, আর মা মাটিকে ডেকে বলছে, হে মা মাটি তুমি দিদা হয়ে যাও, তোমাকে প্রাণ বিসর্জন দেবো, তবু কলঙ্কিত বদনে ওই ঘরে আমরা আর ফিরে যাব না। বুঝতে পারলেন গোবিন্দ আমার? ও গোপীগণ, বুঝতে পেরেছি তোমাদের আর কাঁদতে হবে না, অনেক কেঁদেছি। আমি তোমাদের পরীক্ষা করেছিলাম না তোমরা আমাকে কতটা ভালোবাসো। জয় রাধে। ওমা আমি বলেছি।